আজকের গল্প আড্ডা লিখেছেন আমাদের সকলের প্রিয় সাহিত্যিক ও কবি সুজান মিঠি। তাহলে শুরু করি আজকের আড্ডা। তারপর কি হলো? আপনি হেরে গেলেন? হেরে গেলাম কি বলছো? বলো জীবনের মতো জিতে গেলাম। সেই যে পাঞ্জায় আমার হাত ধরল, আর ছাড়তে দেয়নি কোনো দিন। স্কুলের দিনগুলো বড় রঙিন ছিল, তাই না? রং বলে রং, লাল, নীল, হলুদ, কমলা। আমার চোখের দিকে আলতো নজর দিয়ে চোখ নামিয়ে নিত। এত লাজুক ছিল সে। আমি কটমট করে তাকিয়ে থাকতাম। আবার যদি একবার তাকাতো, আমার ওই দৃষ্টি দেখে ভয়ে জুজু। আপনি খুব দুষ্টু ছিলেন তবে। না গো, সত্যিকারের ভালোবেসেছিলাম। আমার মা জানতে পেরে বলল, খবরদার বলছি। বাবা বললে, স্কুল বন্ধ কাল থেকে। দাদা তো এই মারে কি সেই মারে। তারপর বিয়েটা হলো শেষে। হবে না মানে? আমি সোজা গিয়ে ওর বাবার কারখানার অফিসে পায়ে হুমড়ি খেয়ে বললুম, বাবা আমাকে তোমার মেয়ে করে নাও। খুব বুদ্ধি আপনার। শ্বশুরমশাই বললেন, বাহ, লক্ষ্মীমন্ত মুখখানি। ওই দিনই বিয়ে হলো? না না, উনি বাড়িতে বিবাহের প্রস্তাব পাঠালেন। আমার বাবা মা এত বড় ব্যবসায়ীর ছেলেকে আর কি কুপাত্র ভাবতে পারে? খুব সুখী হলেন।
হলাম তো। ও পড়ল, আমি ঘর বাঁধলাম, ও চাকরি করল, আমাদের ছেলে হলো। কি বুদ্ধি ছেলের, সব ক্লাসে প্রথম। আপনি রত্নগর্ভা। তারপর সে ছেলে বড় হলো, মস্ত চাকরি পেল, বিদেশ গেল, সবাই ধন্য ধন্য করল। তাই তো হয় মাসিমা, রত্ন বিদেশেই চলে যায় কোহিনূরের মতো। তোমার মেসোমশাই অবসরের পর চুপ হয়ে গেল। আপনি গান শোনাতেন না? রবীন্দ্রনাথ? ও কিছুই আর শুনত না। কত ডাক্তার বদ্যি, কিছুতেই কিছু হলো না। দুদিনের সামান্য জ্বরে নীরবেই আমাকে ছেড়ে চলে গেল। জানতে চাননি কিসের অভিমান ছিল? জানতে পেরেছিলাম। কি মাসিমা? ওর ডায়েরিতে লেখা ছিল, শেষ বয়সে এসে উনি আরও একজনকে ভালোবেসেছিলেন। উনি লিখেছিলেন, ভালোবাসা এমন করে হঠাৎ আসে কেন, আলোর মতো। তারপর লিখেছিলেন, ঝড়ে সে আলো নিভেই বা যায় কেন মৃতের মতো। সেই ভালোবাসা হারিয়ে গিয়েছিল, মারা গিয়েছিল। ছবি দেখেছিলাম তার, ওরই ছাত্রী, বিধবা, ক্যান্সার আক্রান্ত ছিল, ওই ও ট্রিটমেন্ট করাচ্ছিল। কাঁদবেন না মাসিমা, আমাদের যাপনে কত যে আলো আর কত যে অন্ধকার থাকে, আগে থেকে কিছুই বোঝা যায় না। বাবার মৃত্যুতেও ছেলে এলো না। আপনি বৃদ্ধাশ্রমে গেলেন না কেন?
এই বাড়ি ছেড়ে যেতে পারলাম না। এই বাড়িটাকেই বৃদ্ধাশ্রম বানিয়ে নিন, আনন্দ আশ্রম করে তুলুন। আমার কত একলা হওয়ার স্মৃতি সব যত্নে থাকবে না বলেই করিনি। আচ্ছা মাসিমা, আপনি আমার সঙ্গে আর একবার পাঞ্জা লড়বেন নাকি? খেপেছ? আর প্রেমে পড়তে চাই না। আপনি কিন্তু এখনো খুব সুইট। তুমি মাঝে মাঝে আসবে তো? আসবো মাসিমা, এটাই তো আমার কাজ। তোমার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো, বুকটা হালকা হলো। তোমার পেমেন্টটা নাও। হ্যাঁ মাসিমা, দিন। এই নাও, দু ঘন্টা গল্পের জন্য দু হাজার টাকা। কিন্তু এ কি, তোমার চোখের কোণে জল কেন? কই, কোথায়? ও কিছু না মাসিমা, আমি শুধু হাসতে জানি, হাসাতে জানি, ভালো রাখতে জানি, কাঁদতে জানি না তো। বয়স তো শুধু হয়নি, অভিজ্ঞতাও হয়েছে আমার। মাসিমা, আমার সাথীটিও আজ সকালে। বলো কি, কি হয়েছিল? ক্যান্সার। তাহলে আজ তুমি এলে কেন? আমার ছোট্ট সন্তান আছে, ওর মায়ের খুব ইচ্ছে ছিল ওকে রত্ন বানাবে, তাই। রত্ন হলে বিদেশ কেড়ে নেবে তো? তখন আমিও আপনার মতো ভাড়া করা গল্প করার বন্ধু খুঁজে এনে খুব হাসব। টাকাটা দিন মাসিমা, বাড়ি ফিরে সন্তানের মুখে খাবার তুলে দিতে হবে। টাকাটা দিন মাসিমা, বাড়ি ফিরে সন্তানের মুখে খাবার তুলে দিতে হবে।
টাকাটা দিন মাসিমা, বাড়ি ফিরে সন্তানের মুখে খাবার তুলে দিতে হবে। আমার এই গল্প পাঠ আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।